বন্ধুরা, পরিবেশনের জন্য রেডি আমার লুচি। দেখুন বন্ধুরা, লুচিগুলো কি সুন্দর ফুলেছে। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্না শুরু করছি। আজকে লুচি করব, তার জন্য এখানে 1 কিলো ময়দা নিয়ে নিয়েছি। এবার এটা মেখে নেব। প্রথমে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো চিনিটা। এখানে আমি হাফ চামচ লবণ আর 2 চামচ চিনি নিয়েছি। এবার দিয়ে দেবো তেল, সাদা তেল আমি 3 চামচ দিয়ে দিলাম। এবার এই শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে আমি আর একটু তেল দিয়ে দেবো, আরও 2 চামচ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা আমি 5 মিনিট ধরে ভালো করে মিশিয়েছি। এখন আমার ময়দাটা এরকম হয়েছে। এইভাবে সুন্দর করে ঘষে ঘষে মাখিয়ে নিলে লুচি ফুলবেই। এবার এতে দিয়ে দেব জল। জলটা একবারে বেশি দেব না, অল্প অল্প করে দেব আর মেশাবো। এখানে আর একটু জল লাগবে। আর সামান্য একটু দেব। এবার সামান্য একটু গুঁড়ো ময়দা উপর থেকে দিয়ে আর একটু মেখে নেব। এটা এইভাবে ঠেসে ঠেসে মাখাতে হবে। আমি এখানে একটা বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি এই ময়দাটা থেকে হাফটা প্রথমে কেটে নেব। এখানে একটু বাটিতে সাদা তেল নিয়ে নিয়েছি, এটা থেকে লেচি কেটে নেব। আমি এখানে একটু বড় বড়ই রাখছি।
1 কিলো ময়দা মাখিয়েছিলাম, সেটা থেকে আমি হাফটা থেকে আমার এখানে 25 পিস মতো লেচি হয়েছে। এবার এটা বেলে নেব। প্রথমে এটা গোল করে নেব। এবার এতে একটু তেল মাখিয়ে এই প্লেটে আমি প্রথমে তুলে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এটা আমি তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লেচিগুলো বেলেছি, সেটা ছেড়ে দেবো তেলে। দেখুন বন্ধুরা, লুচিগুলো কি সুন্দর ফুলেছে। এবার আর একটা দিয়ে দেবো। বন্ধুরা, লুচিগুলো সব ফুলছে।
এইভাবে তেলটা একটু ওপর থেকে ছিটিয়ে দেব। বন্ধুরা, পরিবেশনের জন্য রেডি আমার লুচি। আর আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।